পাবেন না। বিধায় আপনি যদি নামাজ না পড়েন, আল্লাহর কাছে যদি জান্নাতের আশা করেন, কেন? সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, ইন্না আউওয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নিশ্চয় কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। প্রথম হিসাব নিচ্ছে নামাজের। কম পড়েন বেশ পড়েন, নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই আদায় করতে হবে, জুমাত আদায় করতে হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ বিতির সহ ছয় ওয়াক্ত, মনে রাখবেন, কোন সময় নামাজ কাজা হয়ে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বিতির আদায় করতে হবে। কেন? ওয়াজিব বিতির। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশারের চার রাকাত ফরজ, বিতিরের তিন রাকাত ওয়াজিব। এটা কি করতে হবে? কোনো না কোনো কারণে যদি কাজা হয়ে যায়, এ ছয় ওয়াক্ত নামাজ কি করতে হবে? কাজাই আদায় করতে হবে। মাসালা জানতে হবে মেরে হাজরিন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি আপনি পুরো পাঁচ ওয়াক্ত নামাজে এক ঘন্টা বিয়ে করা হিসেব করে দেখলে এক ঘন্টা পাওয়া যায়। তো জুমার দিন একদিন সব কিছু বন্ধ, তারপরে যদি জুমাতে মানুষ আসতে না পারে, এটা আল্লাহর কাছে কি জবাব দেবে? আমার রসুল বলেছেন, যে ব্যক্তি তিন জুমা ছেড়ে দিবে, তার মধ্যে শিলমোহর মেরে দিবে, উনি জুমা পড়ে না এবং উনি মুনাফিকের লিস্টের মধ্যে চলে যাবে। উনি জুমা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো না, উনি জুমা পড়ে না, মুসলমানের মধ্যে কিভাবে থাকবে? মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, এটা আছে কিন্তু নাই নামাজ, নাই দোয়া, নাই দরুদ, তাহলে কিভাবে আপনি বসবাস করতেছেন? তিন জুমা না হলে তুমি মুনাফিক না হলেও তা তোমার কাছে ওর মধ্যে মুনাফিক মুনাফিক বলবে না, আল্লাহর দরবারে তুমি মুনাফিক হিসেবে নির্বাচিত হবে, নাউজুবিল্লাহ। বিদায় আপনারা যারা না জুমা না পড়েন, পাঁচ ওয়াক্ত তো পড়েন না যে বা যারা, কিন্তু জুমা অন্তত মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা কি করবেন? জুমার নামাজ আদায় করবেন। আস্তে আস্তে জুমা পড়তে হতে পাঁচ ওয়াক্ত নামাজের মহব্বত আসবে। তখন কোরআন হাদিস যখন বুঝবেন, মসজিদে এসে আগের কাতার আসবেন, আগে আসবেন জুমাতে গিয়ে শেখার জন্য। ওরা জুমাতে পড়েন না, কতগুলো রাত শেষে আসে, শেষে আসে আসে আগে চলা যায়, এটা হবে না। আগে আসবেন, বুঝবেন কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, ফিকার আলোচনা, মাসলা মাসালি, তখন আপনার মধ্যে কিছু জিনিস আপনি পাবেন। আবার আপনি আপনি আপনাকে একটু প্রশ্ন করেন, আল্লাহ আমি আপনি আমাকে কেন সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন কেন? আবার কেন চলে যেতে হবে? আবার কিয়ামতের মধ্যে উত্তর হবে, এটা কি বুঝলাম? তিনটা যদি আপনাকে আপনি কি করবেন? প্রশ্ন করেন, আল্লাহ আপনি আমাকে কেন সৃষ্টি করেছেন? আবার কবরে যেতে হবে, আবার কবর থেকে আবার হাসরে, আবার উত্তোলন করতে হবে, এটা কি? তখন বুঝবেন আমাকে সৃষ্টি করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের ইবাদত।